আসসালামু আলাইকুম। আজকে চলুন দেখিনি সারা দেশের খবর। সাফাতের মোবাইলে ৩ উঠতি মডেলের আপত্তিকর ভিডিও, কী নাম তাদের আমরা জেনে নেই। রাজধানীর বনানীতে the rain tree হোটেলে দুই তরুণী ধর্ষণের ভিডিও চিত্র উদ্ধারের জন্য আসামি সাফাত ও সাদমানের জব্দ করা ৫টি মোবাইল সেট ফরেনসিক পরীক্ষার জন্য পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগে পাঠানো হচ্ছে। একই সঙ্গে পাঠানো হচ্ছে তাদের ব্যবহৃত একটি পাওয়ার ব্যাংকও। এদিকে সাফাতের মোবাইলে আরও ৩ জন উঠতি মডেলের নগ্ন ভিডিও পাওয়া গেছে বলে নিশ্চিত করেছেন একজন গোয়েন্দা কর্মকর্তা। মামলার তদন্ত কর্মকর্তা ডিএমপির ভিকটিম সাপোর্ট সেন্টারের পরিদর্শক ইসমত আরা এমি জব্দ করা এসব নমুনা ফরেনসিক পরীক্ষার জন্য আদালতের অনুমোদন চেয়েছেন। ২৮শে মার্চ সাদমানের জন্মদিনের অনুষ্ঠানে ওই হোটেলে দুই তরুণীকে আমন্ত্রণ করেন সাদমান। পার্টিতে আসার পর তারা সুইমিং পুলে গোসল করেন। গোসল শেষে জন্মদিনের কেক কাটা হয়। এরপর দুই তরুণীকে নিয়ে সাফাত ও নাইম পৃথক দুটি রুমে যান। রুমের কথা বলতে বলতে দুই তরুণীর সঙ্গে আরও ঘনিষ্ঠ হন তারা। এক পর্যায়ে সাফাত ও সাদমান জোরপূর্বক দুই তরুণীকে ধর্ষণ করেন। ওই সময় তরুণীরা কান্নায় ভেঙে পড়েন। দুই তরুণীকে তারা বোঝান। পরবর্তীতে তাদের মধ্যে বিষয়টি মীমাংসা হয়ে যায়। এর আগে সুষ্ঠু তদন্তের জন্য মামলার প্রধান আসামি সাফাত আহমেদকে ৬ দিন ও সাদমান সাকিবকে ৫ দিনের রিমান্ডে আদেশ দেন ঢাকা মহানগর হাকিম রায়হানুল ইসলাম। ১১ই মে রাতে সিলেট থেকে সাফাত আহমেদ ও সাদমান সাকিবকে গ্রেফতার করা হয়। গত ২৮শে মার্চ ওই হোটেলে ধর্ষণের শিকার হন বিশ্ববিদ্যালয় পড়ুয়া দুই তরুণী। এই ঘটনার ৪০ দিন পর ৬ই মে রাজধানীর বনানী থানায় আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদের ছেলে সাফাত আহমেদ, নাইম আশরাফ ও সাদমান সাকিব সহ ৫ জনের বিরুদ্ধে মামলা করা হয়। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।